প্রধানমন্ত্রী তারেক রহমানকে নিয়ে জনপ্রিয় কণ্ঠশিল্পী কনকচাঁপার সেই আবেগঘন বার্তায় কী ছিল, যা এখন নেট দুনিয়ায় ভাইরাল? প্রধানমন্ত্রী তারেক রহমানকে ঘিরে কনকচাঁপার আবেগঘন বার্তা। প্রধানমন্ত্রী তারেক রহমান ও কণ্ঠশিল্পী কনকচাঁপা। দেশের এগারোতম প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়া তারেক রহমানকে শুভেচ্ছা ও দোয়া জানিয়ে এক আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী কনকচাঁপা। স্ট্যাটাসে কনকচাঁপা লেখেন, আল্লাহ আপনাকে ও আমাদের সম্মানিত করলেন। সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকল পুরো পৃথিবী। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনার মাধ্যমে আমাদের বাংলাদেশকে সুরক্ষিত, আনন্দিত, সুখী, সমৃদ্ধ রাখুন। আমিন। বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দুই তৃতীয়াংশের বেশি আসনে জয়ী হয়ে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। নির্বাচনের পর সাংবিধানিক প্রক্রিয়া শেষে দলটির চেয়ারম্যান তারেক রহমান প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। মঙ্গলবার সতেরোই ফেব্রুয়ারি বিকালে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত শপথ অনুষ্ঠানে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন নতুন প্রধানমন্ত্রীর শপথবাক্য পাঠ করান। সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম ও টিকটক ফলো করতে ভুলবেন না।